স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক, ওয়াহদানিয়াতের ডাক, রুবুবিয়াতের ডাক একটা কর্ণকুহরে হাজার হাজার বার একটা মানুষের জীবনে আসার পরে ইনকার করে, অস্বীকার করে, আর সেই লোকটা মানুষ পর্যায়ে পড়ে না। তারপরে বলছে ওই বিয়াই হয়েছে, টাকা পয়সা দিয়েছে, ভালো মন্দ খাইয়ে দিয়েছে, গোপ গভি হারাম খেয়েছে, নুলু ডুবিয়ে, এই হারামখোরের মুখের ভাষা তৈরি হয়ে গেল যে লোকটা নামাজ পড়ে না, কিন্তু লোকটা ভালো লোক। নাউজুবিল্লাহ। আসারুন নাস আসারুল কওল, এত খারাপ উচ্চারণ আর খারাপ ব্যক্তি পৃথিবীতে আর হতে পারে না। কেবলমাত্র সলাত এমন একটি ব্যতিক্রমী ইবাদত যা প্রতিদিন পাঁচবার, সারা বছরে আঠারোশো বারের বেশি, মানে একটা মানুষ যদি দশ বছর পৃথিবীতে সুস্থ অবস্থায় থাকে তো অন্তত আঠারো হাজার বার আপনার কানে আল্লাহর এই ডাকটা পৌঁছেছে। প্রত্যেক নিঃশ্বাসে যে আল্লাহর রহমত ছাড়া আপনি বেঁচে থাকা সম্ভব নয়, প্রত্যেক রক্তকণিকায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং করুণা সাক্ষ্য বহন করে, সেই আল্লাহ ডেকেছেন একজন মানুষকে অন্তত দশ বছর যদি বেঁচে থাকে তো আঠারো হাজার বার, কুড়ি বছরের জীবনে ছত্রিশ হাজার বার, তেইশ বছরের জীবনে, তিরিশ বছরের জীবনে চুয়ান্ন হাজার বার, এই এত হাজার হাজার বার, লক্ষ বার একটা মানুষকে একজন ডাকছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক প্রতিনিয়ত ধ্বনিত হচ্ছে, আর সে নিরন্তর ইনকার করে যাচ্ছে। এই লোকটাকে অমানুষ, আমার কোরআন হাদিস সুন্নাহ কী বলছে দরকার নেই, আপনি নিজে বুঝতে পারবেন যে আমি সত্যি মানুষ নই। সর্বোত্তম এবং সর্বোন্নত সর্বোৎকৃষ্ট সবথেকে অপরিহার্য যে কাজটি মানুষ সওয়াব অর্জনের জন্য, কল্যাণ অর্জনের জন্য, সেটি হচ্ছে পাঁচ ওয়াক্তে সলাত আদায় করা, নামাজ পড়া। সহজ সরল কথা। কি করলে মানুষ নামাজ পড়বে, কি করলে পরিবারের প্রতিটি সদস্য সলাতের মধ্যে আসবে, এই চিন্তা থেকে একজন মুমিন কোনো একটি মুহূর্ত তার মস্তিষ্ককে খালি রাখতে পারে না। প্রতি মুহূর্তে তার মনে গুঞ্জরিত হয় যে আমি সলাত আদায় করি, আমার পরিবার, আমার পরিজন, আমার প্রতিবেশী কীভাবে নামাজ পড়ে। কিন্তু সারা সোসাইটিতে যে মানুষ, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশে খুব মেরে কেটে যদি হয় ফাইভ ফোর থেকে ফাইভ পার্সেন্ট, চার থেকে পাঁচ শতাংশ মানুষ নামাজ পড়ে। এই বেনামাজির এই বিপুল আধিক্যের জন্য অনেকেই দায়ী আছে, তার মধ্যে বদনামাজিরাও দায়ী। কিছু কিছু নামাজি আমাদের সমাজের একটা বড় অংশ আছে, এরা হচ্ছে বদকার নামাজি, মানে নামাজ হয়তো পড়ে কিন্তু নামাজ সম্পর্কে এদের উদাসীনতা, নামাজ সম্পর্কে এদের তাচ্ছিল্য। এরা মনে করে আমি নামাজ পড়ি, এটা কোনো রকমভাবে একটা ফর্মালিটি বজায় রাখি, না পরিবারের প্রতি, না সোসাইটির প্রতি, না সমাজের প্রতি, কারোর প্রতি তাদের দায়িত্বশীলতা থাকে না। শুধু তাই নয়, তাদের মনে মনে অনেক নিকৃষ্ট খারাপ ধারণা থাকে। সেই ধারণাগুলির বশ বশবর্তী হয়ে বহু মানুষ সলাৎ থেকে, নামাজের মতো জায়গা থেকে কল্যাণের, উপকারের সর্বোৎকৃষ্ট পন্থা নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম শুধু নন, আদম আলাইহিস সালাম থেকে পৃথিবীর প্রত্যেকটি নবী এবং রাসূল মানুষের কাছে উপহার দিয়েছেন। সেই থেকে মানুষ যে বিচ্যুত থাকে এই বদকার নামাজিগুলো, এদের অনেকগুলো ভাষা বুঝলে আপনি বুঝতে পারবেন, আমরা অনেকেই তাদের মধ্যে ঘনিষ্ঠ এবং পরিগণিত। এরা কি বলে জানেন?
এই লোকটা নামাজ পড়ে না, বহুদিন থেকে এদের সঙ্গে আমার পরিচিত, কিন্তু লোকটা কিন্তু ভালো মানুষ। নাউজুবিল্লাহ, আসারুন নাস আসারুল কওল, এত খারাপ উচ্চারণ আর খারাপ ব্যক্তি পৃথিবীতে আর হতে পারে না। কোনো মানুষের মনে যদি এই ধারণা থাকে যে লোকটা নামাজ পড়ে না, নিজে আত্মীয় করে, কুটুম করে, বেয়াই করে, বলে আমার বেয়াই জানেন তো গর্ব করে, মানুষ কিন্তু খুব ভালো, নামাজ টামাজ পড়ে না অবশ্য, মানুষটা ভালো। এর থেকে আসারুন নাস আর পৃথিবীতে চর্মচক্ষু দিয়ে আর দেখার আর যোগ্য নয় কেউ। এত কাবিহুল কাউল বলা হয়েছে, সালাফরা বলেছেন যে এত নিকৃষ্ট কথা কোনো মুমিনের মুখ থেকে বেরোতে পারে না যে লোকটার নামাজ পড়ে না কিন্তু ভালো মানুষ। মানুষ কিনা এতেই তো সন্দেহ আছে, ভালো হওয়া তো পরের কথা। পৃথিবীতে আপনি নিজেই চিন্তা ভাবনা করবেন যে নিজেকে আপনার মনে হবে যে সত্যিকার আমি মানুষ নই। দুনিয়াবি কোনো ডাক, কোনো আহ্বান, পৃথিবীতে কোনো ইবাদতের জন্য এইভাবে আহ্বান দেওয়া হয় না। হজের মরশুমে কেউ মাইকে করে ক্যানভাসিং করে না, আসসালামু আলাইকুম, অমুক তারিখ থেকে হজ হচ্ছে, আপনারা হজ করতে চলুন, ওমরা করতে চলুন, যাকাত দেন, এই সিয়াম রোজা আসছে সামনে রোজা রাখুন, কেউ করে না। কেবলমাত্র সলাত এমন একটি ব্যতিক্রমী ইবাদত যা প্রতিদিন পাঁচবার, সারা বছরে আঠারোশো বারের বেশি, মানে একটা মানুষ যদি দশ বছর পৃথিবীতে সুস্থ অবস্থায় থাকে তো অন্তত আঠারো হাজার বার আপনার কানে আল্লাহর এই ডাকটা পৌঁছেছে। প্রত্যেক নিঃশ্বাসে যে আল্লাহর রহমত ছাড়া আপনি বেঁচে থাকা সম্ভব নয়, প্রত্যেক রক্তকণিকায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং করুণা সাক্ষ্য বহন করে, সেই আল্লাহ ডেকেছেন একজন মানুষকে অন্তত দশ বছর যদি বেঁচে থাকে তো আঠারো হাজার বার, কুড়ি বছরের জীবনে ছত্রিশ হাজার বার, তেইশ বছরের জীবনে, তিরিশ বছরের জীবনে চুয়ান্ন হাজার বার, এই এত হাজার হাজার বার, লক্ষ বার একটা মানুষকে একজন ডাকছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক প্রতিনিয়ত ধ্বনিত হচ্ছে, আর সে নিরন্তর ইনকার করে যাচ্ছে। এই লোকটাকে অমানুষ, আমার কোরআন হাদিস সুন্নাহ কি বলছে দরকার নেই, আপনি নিজে বুঝতে পারবেন যে আমি সত্যি মানুষ নই। দুনিয়াতে দেখেছেন বিয়ের জন্য কেউ মানুষ একবার দাওয়াত করে, একবারই করে এসে, হয়তো খুব ঘনিষ্ঠ হলে দুবার বলে, আর তিনবার চারবার পাঁচবার বিয়ের আগের দিন পর্যন্ত যদি বলে যে ভাই এরকম আমার মেয়ের বিয়েতে আপনি যাবেন, আর তারপরে যদি না যায় কি বলে বেড়ায় সারা জীবন, আরে লোকটাকে আমি গিয়ে বললাম, কার্ড দিয়ে এলাম, ফোন করলাম, বিয়ের আগের দিনে বললাম, পাঁচবার বললাম, ছবার বললাম, লোকটা এলো না, মানুষ নয় গো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষের ডাক নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক, ওয়াহদানিয়াতের ডাক, রুবুবিয়াতের ডাক একটা কর্ণকুহরে হাজার হাজার বার একটা মানুষের জীবনে আসার পরে ইনকার করে, অস্বীকার করে, আর সেই লোকটা মানুষ পর্যায়ে পড়ে না, তারপরে বলছে ওই বিয়াই হয়েছে, টাকা পয়সা দিয়েছে, ভালো মন্দ খাইয়ে দিয়েছে, গব গবিয়ে হারাম খেয়েছে, নুলু ডুবিয়ে, এই হারামখোরের মুখের ভাষা তৈরি হয়ে গেল যে লোকটা নামাজ পড়ে না কিন্তু লোকটা ভালো লোক। নাউজুবিল্লাহ। সারা সোসাইটিতে, বিশেষ করে আমাদের উপমহাদেশের বেনামাজির সংখ্যার একটা বড় কারণ হচ্ছে এইটা, বেনামাজির দৃষ্টিভঙ্গি, নামাজিদের চোখে বেনামাজির দৃষ্টিভঙ্গিটা অত্যন্ত শিথিল।
এর থেকে অনেক মানুষ নামাজি, দীর্ঘস্থায়ী নামাজি, আলেম ওলামা, বিভিন্ন পর্যায়ের মানে জ্ঞানী গুণী বিচক্ষণ বুদ্ধিজীবী বহু মানুষ এতে আমরা আক্রান্ত, এর নোংরামির আমরা শিকার। যে বেনামাজি থেকে আমাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সালাফরা কোরআন এবং সুন্নাহ যে দৃষ্টিভঙ্গিতে তাকে দেখিয়েছে, যে দৃষ্টিভঙ্গিতে তার আলোচনা করেছে, সেই দৃষ্টিভঙ্গি আমার হয়নি। সেই জন্য পরিবারের প্রতি আমি শিথিল হয়েছি, আত্মীয় স্বজনদের প্রতি শিথিল হয়েছি। সলেহ আল উসাইমিনের একটা কল আছে, বর্তমান শতাব্দীর খুব বড় একজন মানুষ সলেহ আল উসাইমিন বলেছেন যে যখন তোমরা দেখবে সমাজের বিভিন্ন জায়গাগুলিতে বিভিন্ন মন্ত্রী, আমলা, নেতা, মন্ত্রী, হাসপাতাল, জেলখানা, এই সমস্ত জায়গাগুলোতে মানুষের ভিড়, বিশেষ করে হাসপাতালে যখন দেখবে প্রচুর মানুষ যাচ্ছে মানুষের দুর্ঘটনাতে দেখতে গিয়ে, মানুষের অসুস্থতা দেখতে গিয়ে, অথচ মসজিদগুলি দেখবে যখন মানুষ শূন্য, তখন দেখবে সমাজের সর্বনিকৃষ্ট অবস্থায় মানুষ পৌঁছে গেছে। কারণ মানুষ হাসপাতালে যায় অসুস্থ হয়ে, মানুষের দেহটা অসুস্থ হয়, আর মানুষের সমস্ত অন্তরাত্মা যদি অসুস্থ না হয় তবে সে মসজিদ থেকে দূরে থাকতে পারে না। তার সমস্ত কিছু তার নষ্ট হয়ে গেছে। সেই মানুষটার সামনে একদিন মানুষ দেখা করতে যায় না যে ভাই আপনি কী ব্যাপার, আপনার কী হয়েছে, আপনি মসজিদে যান না কেন? নিজের পরিবারের, নিজের আত্মীয় স্বজনের, নিজের পরিজনদের, যাদের জন্য নিজের জীবন সমস্ত সম্পদকে মানুষ ব্যয় করে, তাদের জন্য একবার মনে হয় না যে এই লোকটাকে বলি, আমার সন্তানকে বলি, আমার প্রিয়জনকে বলি যে কেন এইরকম একটা অপরাধ থেকে সরে আছে। আল্লাহ রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আমাদের কাছে স্পষ্ট করেছেন, সর্বাধিকবার, সর্বসংখ্যকবার এবং পৃথিবীর সমস্ত এবাদতের সঙ্গে তাকে আলাদা ব্যতিক্রম একটি এবাদত করেছেন, কল্যাণ অর্জনের জন্য, নেকি অর্জনের জন্য, সওয়াব অর্জনের জন্য। পৃথিবীটাই যে একমাত্র জায়গা, সেই পৃথিবীর সর্বোৎকৃষ্ট পন্থা হচ্ছে সলাত আদায় করা, নিয়মিত সলাত আদায় করা, যত্নশীল হওয়া, তার জন্য পরিচর্যা করা, যত্ন করা, নিজের পরিবারের প্রত্যেকটা মানুষকে সলাতের দিকে অভিমুখী করা, অন্যান্য মানুষের অভিমুখে সমস্ত কাজ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিয়ে শাদী, আপোষ। আমরা মাঝে মাঝে বলে থাকি, আরে তুমি তোমার মতো লোক না এলে তুমি আমার এমন ঘনিষ্ঠ আত্মীয়, বিয়ে শাদী হয়? আর সেই ঘনিষ্ঠ আত্মীয় নিয়মিত সলাতে অনুপস্থিত, একবার মনে হলো না যে এই লোকটার অনুপস্থিতিতে আমার সলাৎ, আমার নামাজ কি করে সম্পন্ন হতে পারে? আমি এই প্রিয়জনকে, আমার এই পরিজনকে, আমার এই আত্মীয়কে বললাম না, এটা আমার কি করে কাজের কাজ হতে পারে? অতএব বদকার কিছু নামাজিদের এতে বড় একটা প্রভাব আছে। আমরা এই বদকার নামাজি যেন না হই, সত্যিকারে আমরা যারা সলাত আদায় করছি, মুসাল্লি হয়েছি, আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দিয়েছেন, আল্লাহর এই ডাককে অস্বীকার করা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। আমরা যেন সজাগ হয়ে প্রতিদিন নিয়ম করে যে আমি অন্তত দশজনকে বলবো, পাঁচজনকে বলবো, দুজনকে বলবো, কতদিন বলবো, মৃত্যুর আগে পর্যন্ত বলবো ভাই নামাজে চলুন। ফরজ নামাজ ছাড়া একজন মানুষ মুসলিম নয়, একজন মানুষ কোনোভাবে মানুষের পর্যায়ের নয়। সে প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় একটা ডাককে, পবিত্র কোরআনের সর্বাধিক সংখ্যক যে ডাকের কথা, যে এবাদতের কথা, যে নির্দেশের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, সেই কাজটি না করে একটা মানুষ কি করে মানুষ থাকতে পারে? আর মুসলিম হওয়া তো বহু দূরস্থ। আমরা পৃথিবীতে মাত্র স্বল্প কিছু সময়ের জন্য এসেছি, থাকতে হবে। আর এই থাকাটা কোনো রকম করে থাকা এরকম ব্যাপারটা নয়, কারণ পৃথিবী অত্যন্ত কল্যাণের জায়গা। পৃথিবীর সম্পর্কে অতিষ্ঠ হয়ে যাব না, পৃথিবী সম্পর্কে আমরা খুব বেশি কি বলবো সেই নিয়ে আমরা খুব অস্থির হয়ে পড়বো না। আমরা এটা মনে রাখবো ইয়াকিনের সঙ্গে, ইমানের সঙ্গে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যটা দিন আমাদের রেখেছেন তটা দিনই আমাদের জন্য কল্যাণ। এখানে বিপদে পড়লে, মুসিবতে পড়লে আল্লাহকে ডাকলে আপনি নেকি পাবেন, সুখ পেলে আলহামদুলিল্লাহ শুকর গুজার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি পাবেন। নিরন্তর আমরা কল্যাণের মধ্যে ধাবিত হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সার্বিক এই তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে সালাফরা একটা বাড়িকে, একটা পরিবারকে কল্যাণের যত রকমের পথ পদ্ধতি তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন, সেগুলি তাদের কাছে স্পষ্ট করেছেন। আর সেই স্পষ্টতর বিষয়গুলির মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সলাত। আজকে নয়, এখন থেকেই, এই মুহূর্ত থেকে মনের মধ্যে আমরা ইয়াকিনের মধ্যে নিয়ে আসি যে কটা সামান্য দিন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, নেকি অর্জনের ডালি সাজিয়ে আমাদেরকে উপস্থিত করেছেন। আমরা সার্বিকভাবে প্রচেষ্টা করি এবং এর সর্বোৎকৃষ্ট পন্থা সলাত, এই বিষয়টাতে আমরা গুরুত্ব দিই। যারা পড়ছি তারা প্রতিদিন অন্তত নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের প্রতিবেশীদের কাছে দাওয়াত পৌঁছায়। যারা পড়ছি না তারা আমরা এই দাওয়াত গ্রহণ করি। এবং নামাজ না পড়ার লোক যে ভালো লোক নয়, এটা অন্তত মনে আপনাকে বলে বেড়াতে হবে না, আপনার ইয়াকিনে যেন অন্তত থাকে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই বিষয়ে আমাদেরকে সজাগ করেছেন, সতর্ক।